যেহেতু আমাদের এনভায়রনমেন্ট সেটআপ বর্তমানে আপ অ্যান্ড রানিং, এবার তাহলে ফাইনালি laravel ইনস্টল শুরু করতে পারি। আমরা যদি লারাভেলের অফিসিয়াল ডকুমেন্টেশনে এসে গেট স্টার্টেড কিংবা ডকুমেন্টেশন বাটনে ক্লিক করি, আমরা অবশ্যই ইনস্টলেশন পেজে এসে ল্যান্ড করব। এখান থেকে আমরা খুব সহজে একটা নতুন laravel প্রজেক্ট ইনস্টল করার গাইডলাইন পেতে পারি, যেটা আমরা একটু পরে ফলো করব। তবে একটা নতুন laravel প্রজেক্ট ইনস্টল করার আগে আমাদেরকে খুব ভালো করে সার্ভার রিকোয়ারমেন্টসটা খুব ভালো করে বুঝতে হবে, যেটা করার জন্য আমরা গেটিং স্টার্টেড সেকশনের ডিপ্লয়মেন্ট সেকশনে চলে যাব, অথবা আপনি চাইলে সার্চ বক্সে থেকে ডিপ্লয়মেন্ট লিখেও সার্চ করে নেভিগেট করতে পারেন। এবার সার্ভার রিকোয়ারমেন্ট সেকশনে এসে দেখতে পারবো যে বেশ কিছু রিকোয়ারমেন্টস রয়েছে laravel 11কে সিমলেসলি আমাদের সার্ভারে রান করার জন্য। এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা একটু অপশনাল ব্যাপার, বাট আমরা চাই না যাতে সামনে কোনো রকম এরর বা ইস্যু আসুক লার্নিংয়ের ক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে। তাই আমরা চেষ্টা করব সার্ভার রিকোয়ারমেন্টসটা ভালো করে ফিল আপ করার। দেখতে পাচ্ছি পিএইচপির মিনিমাম 8.2 ভার্সন আমাদের প্রয়োজন laravel 11 ইউজ করার জন্য। এছাড়া পিএইচপির একগাদা এক্সটেনশন এনেবল করে রাখতে হবে আমাদের সার্ভারে, না হলে আমরা মাঝে মাঝে বিভিন্ন রকম এরর দেখতে পারবো। এই যে এক্সটেনশনগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমরা চাইলে আমাদের পিএইচপি ইনস্টলেশনের php.ini file থেকে এনেবল করতে পারি। আবার আমরা যদি লারাগন ইনস্টল করে থাকি, তাহলে আমরা চাইলে লারাগন থেকেই খুব সহজে এই এক্সটেনশনগুলোকে ইনস্টল করে নিতে পারি বা এনেবল করে নিতে পারি। যেমন দেখতে পাচ্ছি এখানে চাইছে যে পিডিও পিএইচপি এক্সটেনশনটাকে এনেবল করতে, বা এটা রিকোয়ারমেন্টসের মধ্যে রয়েছে। আমি যেটা করতে পারি, লারাগন থেকে এখানে রাইট ক্লিক করে PHP and then extensions and then পিডিওর থেকে আমি যে পিডিও মাইসিকুয়েল কিংবা এসকিউলাইট বা পোস্টগ্রেএসকিউএল এর যে ড্রাইভারটা ইউজ করি সেটাকে আমি জাস্ট এনেবল করে দিলেই বা এক্সটেনশনকে এনেবল করে দিলেই হয়ে যাবে। আমি যেহেতু ফ্রিকুয়েন্টলি মাইসিকুয়েল এসকিউলাইট ইউজ করে থাকি, তাই পিডিও মাইসিকুয়েল এবং পিডিও এসকিউলাইট এই দুটোকে এনেবল করে নিয়েছি। এছাড়া কার্ল বা সি টাইপ এরকম বেশ কিছু এক্সটেনশন আপনি পাবেন, যেগুলোকে আপনি খুব সহজেই এখান থেকে এনেবল করে নিতে পারবেন। তাছাড়া যদি আপনি এইভাবে করে এনেবল করতে না পারেন এক্সটেনশনগুলোকে, আপনি যেটা করতে পারেন পিএইচপির ওই যে .ini ফাইলের কথা বলেছিলাম সেখান থেকেও এনেবল করতে পারেন। যেমন let's say আমাদের এখান থেকে একটা এক্সটেনশন খুঁজে বের করা যাক, যেমন কার্ল পিএইচপি এক্সটেনশন। আমি আমার সেই পিএইচপি আইএনআই ফাইল থেকে সার্চ করছি কার্ল লিখে। আচ্ছা, একটু খুঁজে বের করতে হবে কার্ল কোথায় আছে। এই যে এই যে এক্সটেনশনটা দেখতে পাচ্ছি আমরা, এইটাকে মূলত আমরা কমেন্ট করা থাকলে আনকমেন্ট করে দেব। কমেন্ট করা কিভাবে বুঝতে পারবো? দেখতে পারবো যে এর সামনে যদি একটা সেমিকোলন থাকে তাহলে বুঝবো যে এটা কমেন্ট করে দেওয়া আছে। আমরা কমেন্ট তুলে দিলে এই এক্সটেনশনটা এনেবল হয়ে যাবে। ব্যাস, সেভ করে সার্ভারটাকে রিস্টার্ট করলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ওকে, অনেক কথা হলো। এবার চলুন আমরা ফাইনালি একটা laravel প্রজেক্টকে আমাদের কম্পিউটারে প্রথমবারের মতো ইনস্টল করি। ইনস্টলেশন পেজের ক্রিয়েটিং এ laravel প্রজেক্ট সেকশনে এলে আমরা দেখতে পারবো যে এখানে একটা নতুন laravel প্রজেক্ট তৈরি করার জন্য দুটো ওয়ে বলা আছে। একটা হচ্ছে সহজ সিম্পল কম্পোজার কমান্ড, আরেকটা হচ্ছে লারাভেলের স্বয়ং যে ইনস্টলার রয়েছে সেটাকে ইউজ করার মাধ্যমে। আমরা এই এপিসোডে দুটো ওয়ে ট্রাই করে দেখব। প্রথমত চলুন আমরা এই কমান্ডটাকে কপি করে নিচ্ছি। এবার আমাদের কাজ হচ্ছে টার্মিনালে গিয়ে বা কমান্ড লাইনে গিয়ে এটাকে পেস্ট করে আমাদের মতো করে রান করা। যার জন্য আমি যেটা করছি, আমি চলে যাচ্ছি আমার লারাগনের মধ্যে এবং সেখান থেকে রুট ডিরেক্টরিতে যাচ্ছি যাতে আমি সহজেই সেটাকে ইউজ করতে পারি। এবং এখান থেকে আমি চাইলে টার্মিনালটাকে ওপেন করে কমান্ডটাকে রান করতে পারি। আপনি চাইলে আপনার ডেস্কটপেও এই কাজটা করতে পারতেন বা অন্য কোনো লোকেশনেও কাজটা করতে পারতেন। টার্মিনালে কমান্ডটা রান করার আগে একটু আমাদেরকে দেখতে হবে যে আমরা কি কমান্ড রান করছি। প্রথমত আমরা বলছি কম্পোজারকে যে আমরা একটা প্রজেক্ট তৈরি করতে চাই এই laravel slash laravel repository থেকে, এবং এই এক্সাম্পল অ্যাপের বদলে আমরা মূলত আমাদের নিজস্ব laravel অ্যাপ্লিকেশনের নামটা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে টেস্ট। আপনি আপনার মতো নাম দিতে পারেন। এই কমান্ডটাকে রান করার পরে টেস্ট নামে একটা ডিরেক্টরি তৈরি করা হবে এবং দেখতে পাচ্ছি বেশ এক গাদা অনেকগুলো ডিপেন্ডেন্সি ইনস্টল করা হয়েছে। এবং একটু অপেক্ষা করলে দেখতে পারবেন যে অটোলোডেড ফাইলগুলো জেনারেট করার পাশাপাশি বেশ কিছু কমান্ডও রান করা হয়েছে। এবং দেখতে পাচ্ছি একটা database.sqlite নামে ফাইলও তৈরি করা হয়েছে ডেটাবেস ডিরেক্টরির মধ্যে, এবং ফাইনালি সেই ডেটাবেসের মধ্যে মাইগ্রেশনগুলোকে রান করা হয়েছে। এই বিষয়গুলো আপাতত মাথার উপর দিয়ে যেতে পারে, অ্যান্ড it's totally fine. দেখতে পাচ্ছি যে নতুন একটা laravel প্রজেক্ট তৈরি করা হয়ে গিয়েছে। আসলেই হয়েছে কিনা সেটা আমরা বুঝতে পারি সিডি সেই টেস্ট ডিরেক্টরির মধ্যে গিয়ে বা যে নামে আমরা ডিরেক্টরিকে তৈরি করেছিলাম সেই তার মধ্যে নেভিগেট করে অ্যান্ড then আমাদের পছন্দের কোড এডিটরকে ওপেন করে। আমি VS code use করছি সেহেতু আপনি চাইলে কোড ডট লিখে এন্টার প্রেস করলে টেস্ট ডিরেক্টরিটা VS code open হয়ে যাবে। দেখতে পাচ্ছি একটা laravel অ্যাপ্লিকেশনে সাধারণত যে সকল ডিরেক্টরিজ এবং ফাইলস থাকে আমাদের এই টেস্ট laravel অ্যাপ্লিকেশনেও সেটা আছে। আমরা কি আসলেই এই laravel প্রজেক্টটাকে একদম সুন্দর করে আমাদের ব্রাউজারে দেখতে পারি কিনা সেটা আমরা কনফার্ম করতে পারি। টার্মিনালটা ওপেন করে যদি আমরা কমান্ড লিখি PHP artisan serve লিখে এবং এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছি যে আমাদের সার্ভার এই লোকেশনে রানিং হয়েছে। আমি যেটা করতে পারি, এখানেও ভিজিট করতে পারি, বা আমি যেহেতু লারাগন ইউজ করছি আমি চাইলে প্রজেক্টের নামের সাথে .test এই ডোমেনটা ইউজ করে সেটাকে নেভিগেট করতে পারি। মনে আছে আমাদের সেই লারাগনের মধ্যে, এই রুট ডিরেক্টরির মধ্যে, অর্থাৎ www এর মধ্যে আমরা যে সকল ফাইল রাখবো তার নামের পরে আমরা .test লিখলে সেগুলোকে আমরা কাইন্ড অফ লাইক নর্মাল ডোমেইনের মতোই ইউজ করতে পারবো। যেমন let's say test.test। এর কারণটা হচ্ছে যে আমরা কিন্তু লারাগনটাকে এখনও স্টার্ট করি নাই, লারাগন সার্ভারকে। যদিও লারাগন সার্ভারকে অন করার পরে দেখতে পাচ্ছি যে test.test এই ডিরেক্টরিটা বা এই প্রজেক্টটা আমরা লোকালি দেখতে পাচ্ছি, which is really nice. But আমরা যদি এভাবে করে দেখতে না চাইতাম, লারাগন যদি আমাদের অন নাও করতে হতো, আমরা যা করতাম সরাসরি সেই টার্মিনালে দেখানো যে সেই অ্যাড্রেসটা সেটা ভিজিট করতে পারতাম, একদম এক্স্যাক্ট সেম জিনিস দেখতে পারতাম, অর্থাৎ লারাভেলের একটা নতুন প্রজেক্টের ল্যান্ডিং পেজ। আমরা কম্পোজারের একটা সিম্পল কমান্ড ব্যবহার করে একটা নতুন laravel প্রজেক্ট তৈরি করেছি। এবার আমরা যেটা করতে পারি, এই কমান্ডটা রান করে আমাদের কম্পিউটারে গ্লোবালি laravel ইনস্টলারকে ইনস্টল করে অ্যান্ড then এই কমান্ডটা রান করে, অর্থাৎ laravel নিউ অ্যান্ড then অ্যাপ্লিকেশনের নাম দিয়ে একটা নতুন laravel প্রজেক্টকে আমরা তৈরি করতে পারি। আমি ইতিমধ্যেই আমার কম্পিউটারে composer global require laravel installer কমান্ডটা রান করে laravel ইনস্টলারকে ইনস্টল করে নিয়েছি। এবার আমি যেটা করব, সেই রুট ডিরেক্টরির মধ্যে গিয়ে এই কমান্ডটাকে রান করে দেব, অর্থাৎ laravel নিউ এক্সাম্পল অ্যাপ। আমরা আসলেই laravel ইনস্টলারকে ইনস্টল করেছি কিনা সেটা বোঝার জন্য যেটা করতে পারি, laravel লিখে এন্টার প্রেস করলে আমাদের কমান্ড লাইনে laravel ইনস্টলারের ভার্সন সহ বেশ কিছু ইনফরমেশন এখানে দিয়ে দেবে। আমরা যেটা করতে পারি, laravel নিউ এই কমান্ডটা রান করার পরে --help লিখে এন্টার প্রেস করতে পারি। দেখতে পারবো যে নর্মাল যে সেই কমান্ডটা ছিল composer create project laravel laravel example app, তার থেকে laravel ইনস্টলেশনের বা laravel ইনস্টলারের মধ্যে বেশ কিছু ভিন্ন জিনিস দেখতে পাচ্ছি। যেমন আমরা যখন নতুন একটা প্রজেক্ট তৈরি করব, যেমন let's say laravel new, তখনই আমরা চাইলে বলে দিতে পারি যে আমরা কোন স্টার্টার কিটটা ইউজ করতে চাই। laravel আমাদেরকে একটা চমৎকার স্টার্টার কিট, নাম হচ্ছে ব্রিজ, সেটা অফার করে থাকে। তাছাড়া জেট স্ট্রিম নামে আরেকটা স্ক্যাফোল্ডিং সেটা অফার করে থাকে। আমরা চাইলে সেগুলোকে এখান থেকে অপশনের মাধ্যমে পাস করে দিতে পারি। আমাদের laravel অ্যাপ্লিকেশনে আমরা কোন ডেটাবেজ ইউজ করব সেটাও আমরা চাইলে অপশন আকারে পাস করে দিতে পারি। আমরা যদি এপিআই নিয়ে কাজ করতে চাই, আমাদের অ্যাপ্লিকেশনকে এপিআই এর জন্য সুইটেবল আকারে laravel ইনস্টলেশন কমপ্লিট করতে পারি। এবং চলুন এবার আমরা একটা নতুন laravel প্রজেক্ট তৈরি করি এই laravel ইনস্টলার ব্যবহার করে। এই প্রজেক্টের আমি নাম দিচ্ছি নভেল।
দেখতে পাচ্ছি সেই নর্মাল সেই কমান্ডের বদলে এবার আমাদেরকে যেটা করছে, কিছু প্রম্পট আস্ক করছে। আমি চাইলে এখান থেকে কোনো স্টার্টার কিট চুজ করতে পারি, না চাইলে এন্টার প্রেস করে নো স্টার্টার কিটকে সিলেক্ট করতে পারি। টেস্টিং ফ্রেমওয়ার্ক কোনটা আমি প্রেফার করছি সেটা আমি আপাতত মাথা না ঘামিয়ে জাস্ট PHP unit select করতে পারি 1 লিখে। অ্যান্ড then আমি কি কোনো গিট রিপোজিটরি ইনিশিয়ালাইজ করতে চাই আমার সেই নোভেল প্রজেক্টের উপরে? যদি চাই তাহলে ইয়েস লিখতে পারি, না হলে নো লিখে এন্টার প্রেস করতে পারি। এবার কিছুক্ষণ ওয়েট করে ঠিক আগের মতো ওই যে সেই প্রথম কমান্ডের মতো করে দেখতে পারবো যে বেশ কিছু ডিপেন্ডেন্সি ইনস্টল করা হবে এবং ঠিক আগের বারের মতো করেই বেশ কিছু কমান্ড রান করা হবে। যেমন ডেটাবেস, একটা এসকিউএল ডেটাবেস তৈরি করা হবে, তারপর কিছু মাইগ্রেশন ফাইল রান করা হবে, ঠিক আগের মতো। জাস্ট আমাদেরকে একটু ওয়েট করতে হবে, that is it. আমাদেরকে এবার বলছে যে আমরা কোন ডেটাবেসটা আসলে ইউজ করতে চাই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আমি নর্মালি হচ্ছে খুব দ্রুত laravel অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করার জন্য এসকিউএল ডেটাবেসকে প্রেফার করে থাকি এবং এই কোর্সে আমরা বেশ কিছু জায়গাতে এসকিউএল ডেটাবেস ইউজ করব। আপনি চাইলে মাইসিকিউএল চুজ করতে পারেন। যদি মাইসিকিউএল চুজ করেন তাহলে মাইসিকিউএল লিখলেই হয়ে যাবে। যদি এসকিউএল চুজ করেন বা পোস্টগ্রেএসকিউএল চুজ করেন তাহলে আপনি সেটা লিখলেও এখানে এন্টার প্রেস করলে হয়ে যাবে। আমি আপাতত এসকিউলাইট লিখছি অথবা এন্টার প্রেস করছি। এবার দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে যে application ready in this directory and আমরা চাইলে আমাদের লোকাল ডেভেলপমেন্ট শুরু করতে পারি। আমি তাহলে সিডি করছি সেই ডিরেক্টরির মধ্যে, নোভেলের মধ্যে, অ্যান্ড then code এডিটরে এটাকে ওপেন করে দিচ্ছি। আমরা দেখতে পারবো যে ঠিক আগের বারের মতো এবারও এক্স্যাক্টলি সেম একটা ডিরেক্টরি স্ট্রাকচার এখানে দেখা যাচ্ছে, যেমন app directory, bootstrap directory, database directory, public resources ইত্যাদি ইত্যাদি প্রয়োজনীয় যা যা আছে সেগুলো। আমরা যদি এই নর্মাল ইনস্টলেশন না করে বরং হচ্ছে যেমন let's say নোভেলের পরে আমরা যদি দিতাম ব্রিজ, তারপর যদি আমরা দিতাম গিট, তারপর যদি দিতাম ডার্ক, এরকম বেশ কিছু অপশন পাস করে দিতাম, তাহলে সেই অপশনের জন্য প্রয়োজনীয় যা যা অ্যাকশন নেওয়া প্রয়োজন সেগুলো নিয়ে আমাদেরকে একদম পারফেক্ট একটা laravel প্রজেক্ট স্টার্টার কিট আমাদেরকে দিয়ে দেওয়া হতো। laravel ইনস্টলারের ইউজ করার সুবিধাটা হচ্ছে এটাই আসলে মূলত। পরবর্তী এপিসোড থেকে আমরা এই যে সুন্দর একটা ডিরেক্টরি পাচ্ছি, এই ডিরেক্টরির মধ্যে কোথায় কি আছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে laravel যে একটা এমভিসি প্যাটার্ন ফলো করে থাকে সে ব্যাপারে আমাদের ধারণা নেওয়া জরুরি। তাই নেক্সট এপিসোডে আমরা এমভিসি প্যাটার্ন সম্পর্কে একটু আলোচনা করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। Take care.